আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একটি ড্রাগনের ফুল দেখানো হচ্ছে আপনাদেরকে। দর্শক আপনারা দেখুন কত সুন্দর ড্রাগন ফুল। আহ এই বাগানগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে তেমন একটা দেখা যায় না। চাঁদপুরের মধ্যে সর্বোচ্চ তিন চারটা বাগান আছে, আর এই চাঁদপুরের মধ্যে সব থেকে বড় মানের ড্রাগন বাগান হচ্ছে এটা। আহ এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ, আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। আজকে আমি এসেছি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানা দুর্গা গ্রামে। এই গ্রামের মধ্যে খুবই সুন্দর নান্দনিক একটি ড্রাগন বাগান আছে, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক আহ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুর্গা গ্রামের বিশাল বড় একটি ড্রাগন বাগান। আজকে আমি এই ড্রাগন বাগানটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে এত সুন্দর একটি ড্রাগন বাগান আছে। আমাদের চাঁদপুর জেলার মধ্যে এত সুন্দর ড্রাগন বাগান আমি আর কখনো দেখিনি, এটাই হচ্ছে প্রথম। দর্শক আহ আমরা এখন উপরে আছি, উপর থেকে এই ড্রাগন বাগানের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে শুধু ড্রাগন বাগান না, এখানে মাছের প্রজেক্টও আছে। দর্শক আহ মাছের প্রজেক্ট একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেট দিয়ে ঘিরে রেখেছে, এখানে মাছের রেণু চাষ করা হচ্ছে। দর্শক সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ দর্শক ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ চাষ করা হয়। আহ এখানে অনেকগুলো প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট, তারপর হচ্ছে ড্রাগনের প্রজেক্ট, আরো অন্যান্য ফলের প্রজেক্ট এখানে আছে। আজকে আমি আপনাদেরকে এই পুরো প্রজেক্ট ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক এখন আমরা নিচে যাব। দর্শক এই মুহূর্তে আমি ড্রাগন বাগানে প্রবেশ করছি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আহ আমার সাথে আছেন দর্শক, দুঃখিত। দর্শক দেখতে পাচ্ছেন ড্রাগন বাগানে প্রবেশ করেছি। আহ ড্রাগন বাগানের যে লেনগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে করেছে। আহ এই মুহূর্তে আপনাদেরকে আরো একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, ড্রাগনের ফুল আসা শুরু হয়েছে। দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখুন ফুল আসা হয়েছে, কিন্তু আহ এই ড্রাগনের মানে হচ্ছে যে পাকবে কবে সেটা এক্স্যাক্টলি জানি না, আমি একটু সেটা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া একটু এখানে আসেন। এই যে এই ড্রাগনগুলো ধরছে, হ্যাঁ এখন তো মাত্র ফুল করছে, তো এগুলো হচ্ছে মানে বড় হবে কবে, পাকবে কবে?
কত সপ্তাহিক, এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ লাগবে। তার মানে হচ্ছে যে ড্রাগন অল্প সময় কিন্তু মানে হচ্ছে ফুল ধরে এবং অল্প সময় বড় হয়ে যায়, এরকমই তো না?
হুম হুম জি।
আচ্ছা, এই ড্রাগন বাগানটা এখানে কত বছর যাবত আছে?
এই তিন বছর রানিং চলে।
তিন বছর রানিং। এই ড্রাগন বাগান থেকে মানে হচ্ছে যে লাভের পরিমাণ কেমন হয়?
লাভের পরিমাণ আমরা বছরে প্রায় তেরো চোদ্দ লাখ টাকা বিক্রি করতে পারি।
বছরে তেরো চোদ্দ লাখ টাকা।
হুম।
দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা শুনলেন যে বছরে এখান থেকে তেরো চোদ্দ লাখ টাকা ড্রাগন বিক্রি করা হয়। আহ এগুলোতে খরচ কিরকম আপনাদের চাষ করতে?
খরচ যা হয়েছে তো ওটা প্রথমেই হয়েছে, এমনি প্রতি ইয়াতে আমগো হাজার পাঁচেক টাকা লাগে মাস মাঠে।
আচ্ছা, এটা খরচটা মূলত হচ্ছে যে আপনি যখন এটা শুরু করছেন তখনই হয়েছে, তারপর থেকে তেমন একটা খরচ হয় না।
তখনই
তারপর হচ্ছে পরিচর্যা, কোনো কিছু সমস্যা হলে এটা সেটা, তেমন কোনো খরচ হয় না, টুকিটাকি খরচ হয়।
না, এগুলো টুকিটাকি আর কি।
আচ্ছা, আমরা একটু ভিতরে প্রবেশ করি, একটু দেখি। হ্যাঁ আহ দর্শক, আমরা এখন ড্রাগন বাগানের ভিতরে প্রবেশ করব। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একটি ড্রাগনের ফুল দেখানো হচ্ছে আপনাদেরকে। দর্শক, আপনারা দেখুন কত সুন্দর ড্রাগন ফুল। আহ এই বাগানগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে তেমন একটা দেখা যায় না। চাঁদপুরের মধ্যে সর্বোচ্চ তিন চারটা বাগান আছে, আর এই চাঁদপুরের মধ্যে সব থেকে বড় মানের ড্রাগন বাগান হচ্ছে এটা। আহ এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এখন বাগানের ভিতরে প্রবেশ করছি। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লেন করে বাগানগুলো বাগানগুলো করেছে। আহ এই বাগানগুলো করতে আপনার প্রথমে বিনিয়োগ করতে হয়, প্রথমে ইনভেস্টমেন্ট করতে হয়, তারপর থেকে তেমন একটা ইনভেস্টমেন্ট করা লাগে না। আপনি আমাদের বাংলাদেশের মধ্যে যারা এই ড্রাগন চাষ করতে চান তারা কিন্তু এরকম ভিডিও দেখলে আপনারা এই ধারণা নিয়ে কিন্তু ড্রাগন বাগান করতে পারেন। হ্যাঁ, এগুলো হচ্ছে লাভজনক একটি ব্যবসা। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি ভিতরে প্রবেশ করছি ড্রাগন বাগানের ভিতরে। ভিতরের পরিবেশ এবং দেখতে খুবই সুন্দর এই ড্রাগন বাগানগুলো। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সারিবদ্ধ লেন, এই লেনের মধ্যে এই ড্রাগন বাগান, ড্রাগন গাছগুলো আছে। আহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর ড্রাগন বাগান। এই ড্রাগন চাষ বাংলাদেশে বেশি বছর হয় না শুরু হয়েছে, তার আগে কিন্তু এগুলো বাংলাদেশে ছিল না। আহ বাংলাদেশের মধ্যে কত সাতাশটা বছর যাবত এই ড্রাগন চাষ করা হচ্ছে। দর্শক, আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করছি, আহ একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। দর্শক, এখানে আপনারা যে টিউবওয়েলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে যখন পানির দরকার হয় সেটার জন্য এখানে টিউবওয়েল বসানো হয়েছে। দর্শক, এখানে পাম্পও আছে। মানে হচ্ছে ড্রাগন চাষ করতে যেসব ইনস্ট্রুমেন্ট থাকা দরকার সবগুলো এখানে আছে। আপনাদেরকে পুরোটা ড্রাগন বাগান ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে শুধু ড্রাগনই চাষ করা হয় না, এখানে পেঁপেও চাষ করা হচ্ছে। দর্শক, এগুলো হচ্ছে হাইব্রিড জাতের পেঁপে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একেবারে ছোট গাছের মধ্যে কিভাবে পেঁপে ধরছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পেঁপের সাইজ কত বড় বড়। এত ছোট গাছের মধ্যে এত পেঁপে বাংলাদেশের মধ্যে খুব কম দেখা যায়। আপনারা যদি হাইব্রিড জাতের চারা লাগান তাহলে কিন্তু এরকম পেঁপে ধরবে, এছাড়া কিন্তু এরকম পেঁপে ধরবে না। দর্শক, এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা দেখানোর চেষ্টা করছি। এখানে শুধু ড্রাগন চাষ করা হচ্ছে না, এখানে মাছও চাষ করা হচ্ছে। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন।
এখানে খুবই সুন্দর একটি পুকুর আছে, এখানে মাছ চাষ করা হয়, মাছের রেণু চাষ করা হয়, এখান থেকে মাছ বিক্রি করা হয় এবং রেণু বিক্রি করা হচ্ছে। আপনারা যারা এগ্রো প্রজেক্ট শুরু করতে চান, আপনারা কিন্তু চাইলে অনেকগুলো জিনিস নিয়ে আপনারা এরকম এগ্রো প্রজেক্ট শুরু করতে পারেন। বাংলাদেশের মধ্যে অনেক এগ্রো প্রজেক্ট আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে বাংলাদেশের খুবই লাভজনক একটি ব্যবসা। বাংলাদেশের অনেক শিক্ষিত মানুষ আছে যারা চাকরি পাচ্ছে না, তারা কিন্তু চাইলে এরকম ব্যবসা শুরু করতে পারে। আহ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ আরো একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আহ ছোট্ট একটি জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছের মধ্যে জাম্বুরা ধরে আছে। আহ দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর জাম্বুরা ধরেছে, জাম্বুরা কিন্তু পেকে গেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এখানে অনেকগুলো জাম্বুরা ধরছে। আপনাদেরকে আরো একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, আহ এখানে জাম্বুরা ধরে পাকে কিন্তু পড়ে যায়, এখানে খাওয়ার মতো কোনো মানুষ নাই। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন এখানে অনেক জাম্বুরা ছড়িয়ে ছিটে আছে। হ্যাঁ, এই জাম্বুরাগুলো খাওয়ার জন্য কোনো এখানে কোনো মানুষ নাই। আমাদের বাংলাদেশের মানুষ আহ কি পরিমাণ ফল পাচ্ছে, তারা এত ফল সেজন্য তারা খেয়ে ই করতে পারছে না, সেজন্য খুব ফল নিচে পড়ে আছে কিন্তু খাওয়ার মতো কোনো মানুষ নাই। আহ এই জাম্বুটার জাত কি সেটা আমি জানি না, তবে আমার মতে এই জাম্বুরাটা হচ্ছে থাইল্যান্ডের। হ্যাঁ, থাইল্যান্ডের জাম্বুরা এরকম হয়, বিশেষ করে আহ খুবই সুন্দর ভালো জাতের জাম্বুরা। এখানে আরো অনেক ফল গাছ আছে। দর্শক, বাংলাদেশের মধ্যে যারা এগ্রো প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, আপনারা চাইলে কিন্তু এরকম জিনিস নিয়ে আপনারা কাজ করতে পারেন। মাছ, ড্রাগন ফল, আরো অনেক কিছু করতে পারেন। দর্শক, এখানে আপনাদেরকে আরো একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। মেন বিষয়টা হচ্ছে আপনারা যদি ভালো জাতের পেঁপে চাষ করেন তাহলে কিন্তু আপনাদের পেঁপের ফলন বেশি হবে। হ্যাঁ, সেজন্য আমাদের বাংলাদেশে অনেক হাইব্রিড জাতের ফল আছে, এই ফলগুলো আপনারা চাষ করবেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই পুরো এগ্রো প্রজেক্ট ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে মতলব চাঁদপুরের মধ্যে খুবই সুন্দর একটি ড্রাগন বাগান। আহ এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে চাঁদপুরের মধ্যে বেস্ট একটি ড্রাগন বাগান। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন নতুন কোনো ব্লগে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।